আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো অনেকদিন পরে একটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে এই যে আমি অনেকবার শেয়ার করছিলাম গ্রুপে এই ডগস। দেখেন আপনারা এখানে যদি ডগস লেখেন তো দেখতে পারবেন কতবার শেয়ার করছি এটা। আচ্ছা, এখানে 19 বার আমি শেয়ার করছি এই ডগসটাকে। তো যাই হোক, এটা হচ্ছে এখন লিস্ট হয়েছে, তো আপনারা এখন এটা এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। দেন এটা 20 তারিখ হচ্ছে আপনারা সেল করে টাকাটা পকেটে নিতে পারবেন। এটা আমি নিউজটা দিয়েছিলাম update টা এই যে গ্রুপে। তো এই যে দেখেন, এটা হচ্ছে 20 তারিখে উইথড্র করা যাবে। এই যে আগস্ট 20 12 PM UTC time. তো 12টা PM UTC টাইমের হচ্ছে বাংলাদেশের সন্ধ্যা 6টা। তো যাই হোক, এটা কীভাবে উইথড্র করবেন আমি দেখাই। ফার্স্টে হচ্ছে এই যে ডগস যে বোর্ডটা আছে, এই বোর্ডটা হচ্ছে আপনি লগ ইন করবেন, ঢুকবেন। দেখেন এখানে এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এটা অ্যাভেলেবেল চলে আসছে। তো এখানে দেখেন দুইবার উইথড্র করতে পারবেন, এক টেলিগ্রামে, এখানে কন্টিনিউ দেওয়ার পরে এখানে এই টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আপনি করতে পারেন, অথবা আপনি হচ্ছে এক্সচেঞ্জারে করতে পারেন। তো দুইটা এক্সচেঞ্জারে অ্যাভেলেবেল আছে, যেহেতু OKX বাংলাদেশে চলে না, VPN দিয়ে চালাইতে হয়, তো ওইটা বাদ। আর হচ্ছে বাইবিট, তো আপনি বাইবিটে করতে পারেন। তো বাইবিটে করার জন্য হচ্ছে এখানে সেন্ড here, এখানে টাচ করবেন। তো দেখেন এখানে বলতেছে যে do you have an Bybit account, মানে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে কিনা। তো আপনি এখানে ইয়েস I have it. তো দেওয়ার পরে এখানে বাইবিট অ্যাকাউন্টের UID, dogs deposit address আর মেমো। তো আমি এগুলো দিতেছি, বাইবিট অ্যাকাউন্টের UID আমি আইনে দিতেছি বাইবিট থেকে। তো দেখেন এই যে উপরের দিকে বাইবিট অ্যাকাউন্টে আমি দেখাই, এই ফার্স্টে এরকম লগ ইন করার পর আসবে। তো এইখানের এই যে ম্যান আইকনের উপরে এইখানে লেখা আছে UID, তো UID touch করলেই কপি হয়ে যাবে। তো ওইটা হচ্ছে ফার্স্ট আপনি এখানে, তারপর হচ্ছে ডগসের ডিপোজিট অ্যাড্রেস, এইখান থেকে ডিপোজিটে যাবেন, যাওয়ার পর এখানে ক্রিপ্টো ডিপোজিট, এখানে লিখবেন DOGS dogs. তো লেখার পরে দেখেন এই যে চলে আসছে এই যে আইকনটা, এখানে টোন নেটওয়ার্ক সিলেক্ট করবেন। দেন দেখবেন এরকম একটা আসছে ডগস ডিপোজিট। তো এখানে ফার্স্ট হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, এইটা, এই যে এখানে যে ওয়ালেট অ্যাড্রেস লেখা এইটা, এটা আনবেন, কপি করবেন, দেন এখানে এটা সাবমিট দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে মেমো। তো এই মেমোটা হচ্ছে এখানেই পাবেন, এই যে tag oblique memo, comment, note, remark, অনেক কিছু লেখা থাকবে। তো এটা কপি করবেন। তো এখানে কপি করার পরে হচ্ছে মেমোর এখানে দিবেন। তো দেখেন এখানে তিনটা জিনিস, UID, ওয়ালেট যে ডক অ্যাড্রেস আর হচ্ছে মেমো। তো এগুলো হচ্ছে আপনারা সুন্দর মতো দেখে কনফার্ম হয়ে নেবেন যে সব ঠিক আছে কিনা। দেন কি করবেন, এখানে সেন্ড, এই সেন্ডটা টাচ করবেন। তো ওরা আবার দেখাচ্ছে যে আমার এখানে সব কিছু ঠিক আছে কিনা। তো আমি একটু দেখে নিব ইউআইডি। আগে আমি মেমো দুটো দেখি। মেমোটা হচ্ছে 10 14 99 57, আর অ্যাড্রেস FPQB FPQB। আচ্ছা, আর ইউআইডিটা আমি একটু দেখে নিই, আপনারা একটু আবার শিওর হয়ে নেবেন, ঠিক আছে। এখানে হচ্ছে 16 95 16 95 13 0 48। আচ্ছা, সব ঠিক আছে। ঠিক থাকার পরে আপনি হচ্ছে এখানে I confirm এখানে টাচ করবেন। তো আই কনফার্মে টাচ করলে দেখেন এই যে উইথড্র কনফার্ম হয়ে গেছে। ওকে, তো এখানে এই যে বলছে যে now will ready for the listing on August 20। তো এখানে আপনারা টাচ করলেই দেখেন এই যে উইথড্রয়িং হয়ে গেছে। ওকে, তো এই হলো আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো অন্যান্য যে অফারগুলো আছে আপনারা এগুলো জয়েন করেন। এই দেখেন আরও যে অফারগুলো দিচ্ছি এগুলো জয়েন করেন। এই যে ক্যাট আছে এটা জয়েন করেন, ঠিক আছে। ভালো থাকবেন।